লরি এসে ঢুকে দিয়েছে।
লরি লরি কি অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, দুটো গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, দিয়ে কি ড্রাইভার ছুটে পালিয়েছে।
দেখলাম রাস্তার অবস্থা খুবই খারাপ। আমাদের এই রাস্তাটা বহুদিন ধরে এইরকমই অবস্থা হয়ে আছে, বেহাল। এই রাস্তাটা অবশ্যই বাড়া দরকার আছে।
ওনারা বিষ্ণুপুর দিকে যাচ্ছিলেন আর ট্রাকটা বাঁকুড়াগামী ছিল, তো মুখামুখি সংঘর্ষ হয়।
ড্রাইভারকে হসপিটাল নিয়ে যাওয়া হলো,
জোড়া হতো।
না হালকা আহত হয়েছে।
লরির সাথে ছোট গাড়ির ধাক্কা, জখম দুই। বেহাল রাস্তায় মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ফলেই দুর্ঘটনা। ফের বারো নম্বর জাতীয় সড়কে দুর্ঘটনা। আজ দুপুরে বাঁকুড়ার ওন্দা থানার সদিষ্টার কাছে একটি লরি ও একটি ছোট গাড়ির মুখোমুখি ধাক্কায় গুরুতর জখম হন দুজন। একদিকে বেহাল রাস্তার, অন্যদিকে মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর ফলেই এই দুর্ঘটনা বলে প্রাথমিক অনুমান পুলিশের। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দুপুরে চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে বিষ্ণুপুরের দিক থেকে বাঁকুড়ার দিকে আসছিল একটি সিমেন্ট বোঝাই লরি। সেই সময় উল্টো দিক থেকে একটি ছোট চার চাকা গাড়ি বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল। ওন্দা থানার সদিষ্টার কাছে আচমকাই লরিটি নিয়ন্ত্রণ হারিয়ে ছোট গাড়িটিকে ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে। পরে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে ওন্দা সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। দুর্ঘটনা এড়াতে দ্রুত বেহাল রাস্তা মেরামত ও বেপরোয়া গাড়ি চলাচল রুখতে প্রয়োজনীয় পদক্ষেপ দাবিতে সরব হন এলাকাবাসী। বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
হ্যাঁ, দুটো গাড়ি মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, দিয়ে কি ড্রাইভার ছুটে পালিয়েছে। হ্যাঁ, ট্রাকের ড্রাইভার,
আর এই ছোট গাড়িটা
ছোট গাড়িটার ড্রাইভারকে হসপিটাল নিয়ে যাওয়া হলো,
জোড়া হতো।
না হালকা আহত হয়েছে।
আরো বড় করে রাস্তার কি কনজাকশন সেই কারণে হয়েছে? কারণ
হ্যাঁ, রাস্তা খুব সরু,
রাস্তা খারাপ অবস্থা,
রাস্তা খারাপ অবস্থা,
গতি কি বেশি ছিল গাড়ির?
গাড়ির গতি ছিল
গাড়ির গতি ছিল, অবশ্যই ছিল,
বড় কিছু হতেও পারে।
হ্যাঁ, বড় কিছু হতে পারতো।
এখন কি গার্ড আছে?
আর
রাস্তা কি গার্ড রয়েছে এখন?
আর ড্রাইভার গাড়ি চালাচ্ছে।
এখন এখনো রাস্তা এখনো রাস্তায় জাম আছে।
পুলিশ পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি রাস্তাটা মানে ভালোভাবে করতে, বড় করতে।
আপনার নাম?
আমার নাম প্রণব রায়।
দেখলাম রাস্তার অবস্থা খুবই খারাপ। আমাদের এই রাস্তাটা বহুদিন ধরে এইরকমই অবস্থা হয়ে আছে, বেহাল। এই রাস্তাটা অবশ্যই বাড়া দরকার আছে। আর এই রাস্তাটা মেরামতের দরকার আছে, প্রচুর জায়গা খালডোব আছে। দ্বিতীয়ত গাড়ির গতিবেগ অনেক। আর সব থেকে বড় সমস্যা কি, রাস্তার ধারে ধারে যে হোটেলগুলো আছে সেই হোটেলগুলো ড্রাইভার দাঁড়িয়ে মদ্যপ পান করে, মদ পান করে। মদ খাওয়ার জন্যে এইসব অবস্থাগুলো, অ্যাক্সিডেন্টগুলো প্রায় ঘটছে। আমাদের এই এনএইচ সিক্সটির পাশে যে হোটেল, এই রাস্তার পাশে এখন এনএইচ ফোরটিন, এই রাস্তার নাম হচ্ছে এনএইচ ফোরটিন, না সিক্সটিন ছিল আগে, বর্তমানে এখন ফোরটিন। তো এই রাস্তার পাশে প্রচুর হোটেল আছে, যে হোটেলে মদ বিক্রি হয়। আর গাড়ির ড্রাইভার তো মদ খায়, আর মদ খাওয়ার ফলে এই অ্যাক্সিডেন্ট গুলো হচ্ছে কন্টিনিউ।
অপরুণ না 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 এই ছোট গাড়ির ড্রাইভার মদ্যপ তো থাকেননি, বড় গাড়ির ট্রাকের ড্রাইভারটা মদ পান করেছিল। এবং কি এই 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 জিনিসগুলো একটু দেখার দরকার আছে, মানে রোড সাইডের ধারে যাতে হোটেলে মদ বিক্রি না হয়, বা হোটেল রাস্তার পাশে যে মানে গাড়িগুলো দাঁড়িয়ে থাকে হোটেলে, তাতে আমাদের পেরাপেরি করতে খুবই অসুবিধা হয়। একই তো একই তো একই তো জায়গা নেই, প্লাস রোডের উপর দাঁড়িয়ে থাকছে, মানে এটাও একটা দেখার দরকার আছে।
এবং সবচেয়ে সরু রাস্তা এটা,
গতিবেগ কি বেশি ছিল নাকি?
গতিবেগ অবশ্যই বেশি ছিল।
গতিবেগ বেশি আর সবচেয়ে কম।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হওয়ার পরে কি পুলিশ এসেছে?
হ্যাঁ,
হ্যাঁ, সেটা এক মিনিট দশ পনেরো বাদে পুলিশ এসছে।
এখন কি রাস্তা গার্ড আছে?
রাস্তা প্রচুর গাড় আছে, প্রচুর ভিড় আছে, গাড়ি বড় গাড়ি তো পেরোচ্ছে না, ছোট গাড়িগুলো দু একটা পেরোচ্ছে।
রাস্তার পাশে কি সরিয়ে দেওয়া হবে না এগুলো কি হবে?
তো অবশ্যই সরে গাড়ি সরিয়ে দিতে হবে।
আর আহত হয়েছেন জায়গাতে কোথায় নেওয়া হয়?
আর সুপার সুপার
সুপার প্রেসিডেন্ট।
আপনার নাম?
সুকান্ত দেব।
ঘটনাটা কি হয়েছিল বলে, আমি তো দোকানে আছি ধরুন, তো দোকানে এই যে টাটা সুমোটা, ওটা পরে শোনা গেল যে ওটা ইলেকট্রিক অফিসের কোনো গাড়ি, তো ওনারা বিষ্ণুপুর দিকে যাচ্ছিলেন আর ট্রাকটা বাঁকুড়াগামী ছিল, তো মুখামুখি সংঘর্ষ হয়, ঠিক আছে। কিন্তু তার মধ্যেও আবার একজন সাংবাদিক দাদাও ছিলেন, উনি মোটর সাইকেলে হয়তো আজ ওনাতে নাকি কোনো প্রোগ্রাম আছে কভার করতে যাচ্ছিলেন, উনিও সামান্য ইনজুর্ড হয়েছেন। মোটামুটি কারো কিছু ক্ষতি তেমন কিছু হয়নি, কিন্তু ওই ইলেকট্রিকের অফিসের যিনি ড্রাইভার ছিলেন গাড়ির টাটা সুমো, তিনি একটু ভালোই ইনজুর্ড হয়েছেন, বাকি সবাই নর্মাল আছে।
গাড়িতে কি ক্ষতি হচ্ছে?
গাড়িটার টাটা সুমোর মুখটা পুরো একদম ভেঙে গেছে, আর আপনার ট্রাকটা আবার বিপদগামী হয়ে গেছে, মানে যেদিকে যাচ্ছিল তার উল্টো দিকে রাইট সাইডে আবার ঢুকে পড়েছে।
গাড়ি কি এখন বন্ধ আছে রাস্তার?
গাড়ি রাস্তায় বন্ধ আছে বলতে সে সামান্য দুটো গাড়ি তো রাস্তার মাঝে হয়ে গেছিল, তো পুলিশ প্রশাসন এসছেন, অ্যাম্বুলেন্স এসছেন।
আহত সেরকম ভাবে বড়
না, বড় কিছু দুর্ঘটনা সেরকম ঘটেনি। বা এটা শুধুমাত্র কি বলবো, রাস্তা খুব কনজাস্টেড, সরু রাস্তা, কোনো ফুটপাত বলে কিছু নেই, ঠিক আছে, যে ওভারটেক করে এই ঘটনাটা ঘটিয়েছে।
কি জন্য হয়েছে বলে মনে হয়? ট্রাকের ড্রাইভার কি তাহলে চলে গেছে?
ট্রাকের ড্রাইভার তো গাড়িটা বিপদগামী ঢুকে গেল রাইট সাইডে, তো ভাবলাম যে ড্রাইভার আছে, তো আমরা যখন তো ট্রাক ড্রাইভারকে না দেখিয়ে যে আপনার টাটার সময় ইনজুর্ড হয়েছে তাদেরকে বাঁচানোর জন্য ছুটে গেছিলাম, তো ড্রাইভার কোথায় গেছে কি গেছে সেটা তো বলতে পারবো না।
আর কি ডাক্তার কি লড়ে লড়ে ট্রাকে লোড আছে?
হ্যাঁ, ট্রাক্টরটা লোড আছে, ট্রাক লোড আছে, এবং পুলিশ প্রশাসন ওনা থানার এসছেন, ট্রাকটাকে রাস্তার থেকে সরিয়ে ব্যবস্থা করছে।
আপনার নাম?
আমার নাম পার্থপ্রতিম দত্ত।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স।
আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.